আজকে কয়েকদিন যাবৎ ওয়েদারটা এত সুন্দর, তো সকাল 8টার সময় ছাদে উঠেছিলাম আমি, এত পরিমাণ রোদ ছিল, তা ভাবলাম আজকে অনেক কিছু শুকাতে দিব রোদের মধ্যে। এদিকে রোদ ছিল সকালে, রোদ চলে গেছে, এখন এই পাশ থেকে আমি ওই পাশে দিয়ে দিব, যেখানে বেশি রোদ আমি সেখানে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এই যে ছাদে উঠেছিলাম, এখানে কিছু সুপারি, তো অনেক কিছু ছাদে দেওয়া হয়েছে। এত কড়া রোদ, তাকানো যাচ্ছে না রোদের দিকে, এত পরিমাণ রোদের তাপ ছিল। আর এই পুঁটি মাছগুলো শুকাতে দিয়েছিলাম, শুটকি বানাবো, কারণ এগুলো খেতে একটু তেতো লাগে, সেই জন্য ভাবলাম এগুলোকে শুটকি করে ফেলি। আর শীতকালে কিন্তু এই পুঁটি শুটকিটা অনেক ভালো লাগে সিম দিয়ে রান্না করলে। এগুলোকে শুটকি বানিয়ে ফেলি। মাছগুলোকে ভালো মতো ধুয়ে কিন্তু আমরা রোদে দিয়েছি। আর আমরা যে মাছগুলো শুটকি করি ওটা কিন্তু অনেক সুন্দর করে একদম ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। তারপরে যে কিছু তেজপাতাও দিয়েছিলাম, তেজপাতাগুলো মচমচা করে নিব আমি। তারপর এখানে কিছু ওষুধি পাতা, এগুলোকে শুকিয়ে নিব। এগুলো নাকি দোলকুরুশ পাতা, ঠান্ডার জন্য অনেক ভালো, তাই এগুলোকে একটু রোদে শুকিয়ে নিব। তারপর কিছু লাল মরিচ ছিল, এগুলো দিয়ে দিয়েছিলাম শুকনো মরিচ বানানোর জন্য। আর এই যে দেখেন আমাদের থানকুনি পাতাগুলো, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, তাই এগুলোকে একদিন পেরে নিয়ে টাটকা একদম ভর্তা বানাবো।
তাই না?
এই থানকুনি তো গুণাগুণের কোনো শেষ নেই, এটা খেলে চুলের জন্য ভালো, শরীরের জন্য ভালো।
বানাবো।
আমার কাছে তো এই পাতার ভর্তাটা অনেক ভালো লাগে, আর বড়াও ভালো। তারপরে আগের কিছু শুটকি ছিল আমার শাশুড়ি এনেছিল গ্রাম থেকে, এগুলোকে আরেকটু কড়া রোদে দিয়ে দিলাম যাতে আরো সুন্দর রান আসবে।
লাগে। ঘ্রাণ
তারপর কিছু সুপারি আর ওই যে কিছু ওষুধি পাতা গুঁড়ি করা হয়েছিল। মোটামুটি আজকে অনেক কিছু দেওয়া হয়েছিল ছাদে। তারপর ছাদ থেকে বাসায় এসে যে কিছু শুটকি ভর্তা বানাবো আজকে আমি। শুটকিগুলো এনেছি অনেকদিন হলো, কিন্তু একদিনও বানাতে মনে থাকে না, ভুলে গিয়েছিলাম শুটকিটার কথা আমি। আজকে হাতে কাছে পেয়ে আজকে শুটকিটা ভর্তা বানাবো আমি। আর এই চিংড়ি বালাচাওগুলো ভালো মতো ধুয়ে আমি তেলে কিন্তু টেলে নিচ্ছিলাম, একদম মচমচা করে ভেজে নেবো আমি। মচমচা করে ভাজা শেষ, আমি চলে আসলাম ভর্তা বানানোর জন্য। এই ভর্তাটা কারা কারা পছন্দ করেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমি এখানে কিছুটা পেঁয়াজ নিয়েছিলাম, এই পেঁয়াজের মধ্যে আমি কিছু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম।
যাবেন।
তারপর একটু লবণ দিয়ে ভালো মতো আমি মেখে নিচ্ছিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই মাখার মধ্যে সুন্দর একটা ঘ্রাণ ছিল পেঁয়াজের আর ধনে পাতার। এই মাখার মধ্যে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দেবো আমি। তারপর সরিষার তেল দিয়ে আমি আরো ভালো করে মেখে নেব এটাকে। তো ভর্তা হলেই আর কিছু লাগে না। আর আমার হাজবেন্ড এই ভর্তাটা নাকি অনেক পছন্দ করে, এই জন্য বাজারে পাওয়া মাত্র নিয়ে নিয়েছিলাম এই বালাচাগুলো। তারপর আমি সরিষার তেল দিয়ে আর ভালো মতো মেখে নিব। যার জন্য ভর্তাটা বানালাম সে নাকি ভর্তাটা খাবে না, তারপর খাইলে খাক, না খেলে নাই, আমি খেয়ে নিব। খুব সুন্দর করে মেখে নিব এটাকে। আর মাখার মধ্যে অনেক সুন্দর একটা ঘ্রাণ ছুটছে শুটকির। অনেক ঝাল দিয়েছিলাম শুকনো মরিচ, আর আমাদের শুকনো মরিচগুলো কিন্তু অনেক ঝাল, ভর্তাটা খেতে অনেক ঝাল হয়েছে। তারপর ভর্তা বানাতে বানাতে তো আমার একদম তর হয়েছে না, কখন আমি ভাত খেতে বসবো। আর ভর্তা দেখলে তো আমি আর লোভ সামলাতে পারি না। ভর্তাটা বানানো শেষ হলে আমি খেতে বসে যাব। গাইস, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছো অবশ্যই জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আমার কাছে তো মাছ মাংস থেকে এই ভর্তাই বেশি ভালো লাগে। ভর্তা দেখলে তো আমার মাথা একদম ঠিক থাকে না।
শোনা।
শুটকিগুলো একদম মচমচা ছিল। অনেক দিন ধরে এই ভর্তাটা খাওয়া না, তাই আজকে খাবো, এই জন্য আজকে একটু বেশি করেই বানালাম। এই যে আমার ভর্তা বানানো শেষ, একদম রেডি। আর এই ভর্তা দেখে কারো যদি লোভ লাগে আমার কোনো দোষ নাই, তারপরে এই যে আমি ভাত খেতে বসে যাব, ভাত নিয়ে নিলাম। তো আজকে আমি দুই রকমের ভর্তা খাবো, আর এই যে আচারটা খাবো, এটা হচ্ছে বোম্বাই মরিচের আচার। আচারটাও কিন্তু অনেক ঝাল। এই আচার দিয়ে ভর্তা দিয়ে আমি ভাতটা খাবো আজকে, অনেক মজা করে ভাতটা খাবো আজকে আমি। আসলে এত ভালো লেগেছিল কি বলবো, যেদিন ভর্তা বানানো হয় ওই দিন কিন্তু ভাত লাগে বেশি আমাদের বাসায়। পরে যে ছাজনা গাছের ছালের এই ভর্তাটা এইটুকুই ছিল, আর রাখবো না, থাকলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এটাকে খেয়ে শেষ করে ফেলবো। প্রথমেই আমি ভর্তাটা দিয়ে শুরু করেছিলাম, তাতে একটু একটু আচারও নিচ্ছিলাম। সেই স্বাদ, এত স্বাদকে। আর এরকম মজার মজার ভর্তা বানালে তো চালের ড্রামের চাল শেষ হতে এক সপ্তাহ লাগবে না। আর ভর্তা দিয়ে খেতে খেতে আমি আজকে এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।